একটি মাত্র ওয়ারিশ সনদ দিয়ে আপনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। অনেকে এই বিষয়টা না জানার কারণে তারা সম্পত্তি থেকে বঞ্চিত হয়। আপনার নামে কোনো রেকর্ডীয় খতিয়ান নাই, আপনার নামে কোনো দলিল নাই, তারপরেও আপনি সম্পত্তির মালিক হতে পারবেন শুধুমাত্র ওয়ারিশ সনদ দিয়ে। অর্থাৎ রেকর্ডীয় ব্যক্তি আপনার দাদা হয় বা আপনার বাবা হয়, রেকর্ডীয় ব্যক্তি আপনার নানা হয় বা নানু হয়, বা রেকর্ডীয় ব্যক্তি আপনার বাবা বা মা, অর্থাৎ আপনার বাবা মা মারা যাওয়ার পর আপনারা যে সম্পত্তির মালিক হবেন, শুধুমাত্র ওয়ারিশ সনদ দিয়ে আপনার বাবা মায়ের সম্পত্তি আপনি মালিকানা দাবি করতে পারবেন। আপনার নানা নানুর সম্পত্তি আপনি শুধুমাত্র ওয়ারিশ সনদ দিয়েই দাবি করতে পারবেন। আপনার দাদা দাদুর সম্পত্তি আপনি শুধুমাত্র ওয়ারিশ সনদ দিয়েই দাবি করতে পারবেন। ওয়ারিশ সনদ দিয়ে আপনি আপনার দাদা দাদু বা নানা নানু বা আপনার বাবা মায়ের সম্পত্তি কিভাবে দাবি করবেন? প্রথমে আপনাকে আপনার ওই সম্পত্তিগুলোর মালিকানার কাগজপত্রগুলো, সকল কাগজপত্র সংগ্রহ করুন। এরপর আপনি সকল ওয়ারিশদের নিয়ে একটি বন্টননামা দলিল করে ফেলুন এবং পরবর্তীতে ওই বন্টননামা অনুযায়ী আপনারা আপনাদের ওই সম্পত্তিটির নামজারি করে ফেলুন। অনেকে চিন্তার মধ্যে পড়ে যায়, তার খতিয়ানে নাম নাই, রেকর্ডে নাম নাই বা দলিলে নাম নাই, সে কি ওই সম্পত্তির মালিক হতে পারবে কি না ওয়ারিশ সনদ দিয়ে শুধু? অবশ্যই আপনি ওয়ারিশ সনদ দিয়ে আপনাদের ওই ওয়ারিশ সনদের মধ্যে যতজনের নাম আছে সবাই ওই সম্পত্তির মালিক হতে পারবেন। শেয়ার করে দিন।